কটা বাজছে রাতে দেখো, টাইমটা বলো।
তোমার কাছে ফোন আছে দেখতে পাওনি? একটা বারো সাতান্ন।
বারোটা সাতান্ন বাজছে। আমি আর ও এখন নারকেল নাড়ু খাচ্ছি, শাশুড়ি মা বানিয়েছে। তিলের নাড়ু খুঁজছিলাম, পাইনি। সবাই ঘুমোচ্ছে, আমরা এখন খাচ্ছি, খেয়ে দিয়ে ঘুমাবো।
আমরা রাত্রিবেলা এত দেরিতেই ঘুমাই। আর এই দেখো আমার বর এখন ফোন ঘাঁটছে আর আমি বসে আছি। আমি পাটা বাড়িয়ে দিয়েছিলাম বলে ও পাটা একটু টিপে দিচ্ছে আমার। সত্যি এমন বর ভাগ্য করলেই পাওয়া যায়। তারপর রাত্রিবেলা নারকেল নাড়ু খেয়ে ঘুম দিয়েছিলাম। আর এখন বাজছে সকাল দশটায়, মাত্র ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আর ফ্রেশ হয়ে আর এই যে যাবো এখন ভিডিও শ্যুট করব। তার আগে তোমাদের মাকে একটু দেখিয়ে নিই। সকাল সকাল মায়ের দর্শন করে নাও তোমরা। এই দেখো লক্ষ্মী মা, কেমন লাগছে বলো, কিন্তু একদম জলপরি। তো যাই হোক, চলো এবার যাই রান্নাঘরে। যেহেতু তোমাদের দাদাভাই এখন বাজার গিয়েছে, তো সেই জন্য একটু পেঁয়াজি বানাচ্ছি, যাতে বাজার থেকে এসেই আমার হাতের গরম গরম পেঁয়াজি খেতে পারে। আর তোমাদের দাদাভাই একটু বেশিই পছন্দ করে আমার হাতের পেঁয়াজি, কারণ ও যেহেতু থাকে না, সেই জন্যে একবার বছরে দুবার তিনবার বউয়ের হাতের পেঁয়াজি খেতে পারে, দুইবারই। তো সেই জন্য একটু বানাই। আর দেখো তোমাদের দাদাভাই চলে আসলো, ও যখন বাড়ি আসে একটু বানাই পেঁয়াজিটা। আর তারপরে ও এসে না এসে আমার সঙ্গে গল্প করছে। আর ভাগনাই মাত্র ঘুম থেকে উঠেছে, তাই তোমাদের দাদাভাই ব্রাশ করিয়ে দিচ্ছিল, কিন্তু তোমাদের দাদাভাই তো পারবে না, সেই জন্য আমার শ্বশুরমশাই ব্রাশ করালেন। আর আমি এখন পেঁয়াজ কেটে নিয়েছি, এইবার হচ্ছে বেসনটাকে ঢেলে নিলাম, এইবার মাখবো। আর আমার শ্বশুরবাড়িতে আমি যখন খুশি ঘুম থেকে উঠি, যখন খুশি যা ইচ্ছে তাই করি, কেউ আমাকে তেমন একটা কিছু বলে না। তো যাই হোক, চলো এবার কাজবাজ করা যাক। আর এখন পেঁয়াজি বানাচ্ছি, সবার জন্যই বানাচ্ছি। তো আমি পেঁয়াজি যখন বানাই প্রথমে কি করি বলো তো, ভালো করে ভেজে নিই একবার করে, তারপরে আবার একটা প্লাস্টিকে করে চেপটে চেপটে ভাজি। আর এই দিকে দেখো আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই এখন চলে এসেছেন আর কি দুধ দুইতে। তো একদম পেঁয়াজি টিয়াজি বানানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি বসে গিয়েছি রান্না করতে, আমি নিজেও খেয়ে নিয়েছি। আর অনেক দিন বাদে এখন উনুনে রান্না করছি। আর এখন কিন্তু ওইদিকে পুজো হচ্ছে, আর আমি যেহেতু পুজোতে আর কি যেতে পারিনি, রান্না করছি বলে, তো সেই জন্য আমার ভাগনা দেখো আমার জন্য আরতির এ নিয়ে এসছে আর কি, তাপ এই যে মাথায় দিয়ে দিল। আর ওইদিকে দেখো পুজো হচ্ছে। তো আমি এখানে বসে বসে রান্না করছি, আর উনুনে রান্না করা একটু তো কষ্ট আছেই, একটু নয় ভালোই কষ্ট। করলা ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে তুলে নেব। আর ও গিয়েছিল বাজারে, বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসেছে, ওই মাছগুলো নাকি খুব খেতে পছন্দ করে, তো সেইটাকেই একদম ভালো করে ভেজে নিচ্ছি। আর এইদিকে যেহেতু আমি পুজো হচ্ছিল যাইনি, আমি যেতে পারিনি, তাই হচ্ছে ফল দিয়ে গেছে ননদ আর ভাগনা মিলে।